কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরো ওর অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ আহমদ সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিগত কর্মকর্তা এগিয়ে আপনি এগুলিকে কেমন ভাবে দেখছেন আসলে মানে আপনারা রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছিলেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গা আপনারা করতেছেন কিন্তু আসলে এসব দুর্নীতির প্রশ্নই টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন এই যে ঘটনাগুলোর কথা আপনারা বললেন আপনি বললেন এইগুলো খুবই মানে দুঃখজনক যে বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনা ক্ষেত্রে দেখেছি একটা কথা বলেছেন আসিফ তো তিনি এখন সরকার মধ্যে দিয়ে এসেছেন এবং তার এই ঘটনাগুলো সংশ্লিষ্ট আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলে যিনি এসেছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা শোনা যাচ্ছে যাচ্ছে যে অভিযোগগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলার কথা আসে কারণ এরকম অনেক অ্যাম্বিশিয়াস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময় অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশই করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্যে দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং এই এস গার্টি আমাদের কার্যক্রম শুরু হয়েছে বা তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সাজিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটু ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনার কি যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কার ভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতাকর্মী বা বিশ্বত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা অথনিয়ার নেওয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন সংগঠন সকল সংশ্লিষ্ট এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হল চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় কোনো একটা টোপের ফাঁদে পড়ে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলের নিজে ফুলে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যে এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলে রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আহ আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আহ আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন করতে হচ্ছে একদিকে ইসলাম আমরাও তো তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে নিতে চাই সেক্ষেত্রে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব

বলায় দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা সময়টা নয় ঘন্টা এটা আপনারা নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এ সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসান আবদুল্লাহ বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসান আবদুল্লাহ সাথে যোগাযোগের চেষ্টা করেও পাননি প্রতিবেদন প্রকাশের পর জনাব হাসান আবদুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম লম্বা এ আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো স্যার মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত

আমি বলি এরকম আরো একটা প্রধান দৈনিক তারা একবার নিউজ করলো যখন আমাদের তাকে নিয়ে হয়েছে আলাদা কোনো ছিল না তখন কিন্তু ওই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের থেকে যে এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে তো আমি কথা ধরেন আমাদের সংগঠনের কারোর কাছ থেকে আপনি গোপন একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতা গোপনে জানলে গোপন যাই না আপনি আর ভালো করতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি উনিশশো সাল থেকে সাংবাদিক পড়ি পড়াই করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছ থেকে যদি কোনো তথ্য আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোনো তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করি আমি এটা জানতে পারি এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবো একটু আমার নিতে হবে বা আপনি ঠিক আছে সেটা না হ্যাঁ মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে এখন এখন তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক মনে করতেছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক নাও মনে করতে পারে কিন্তু কিছু যদি নিয়ে হাসনাতে কোনো কথা হয় এটা তো সেইটা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলো তো কোন ধরনের কোন অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি আপনাদের রাজনৈতিক দলের কাছ থেকে নতি স্বীকার করে থাকে সেটাও তার দুর্বলতা

আহ সংবাদ মাধ্যমকে ডিল করা হইতেছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে আহ যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হইতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি এবং